আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি জহিরুল ইসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দর্শক ভাইরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, দেখতেই পাচ্ছেন আমি একটা বীজতলার জমিতে আছি। এই বীজতলায় এখন যেহেতু শৈত্যপ্রবাহ এবং প্রচুর পরিমাণ ঠান্ডা, যেহেতু বীজতলার ধানের পাতা কিন্তু চার থেকে পাঁচ পাতা হয়ে গেছে। আসলে এখন কি ধরনের সমস্যা হবে, এই সমস্যার জন্য আমরা কি ধরনের এই সমাধান দিব, প্লাস যখন আমরা এই বীজতলা চারা থেকে ধানের জমিতে বপন করব, বপন করার আগে আসলে কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করলে ধানের এই বীজতলায় সমস্যা হবে না এবং ধান ঠান্ডার মধ্যে লাগালে আপনার তাড়াতাড়ি লাগবে, সে বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। সম্মানিত দর্শক ভাইরা, যেহেতু আমি আপনাদের যে বীজতলায় আছি, এই বীজতলার ধানের পাতা কিন্তু অলরেডি চার থেকে পাঁচ পাতা হয়ে গেছে। এখন এখন যেহেতু শৈত্যপ্রবাহ পড়তেছে, এই সময় কিন্তু ধানের পাতায় একটা বেশি সমস্যা হবে, সেটা হলো ব্লাস্ট, যেটার আমরা পাতায় ব্লাস্ট বলি। এই যে আমাদের বীজতলায় যে এই দেখেন, যদি আমি দেখাই, এটারও পাতায় ব্লাস্ট। আসলে এই ব্লাস্টের আক্রমণে কিন্তু আপনার পাতাটা হলুদ বর্ণ হয়ে যাবে এবং ধানটা ধান গাছটা কিন্তু আপনার আস্তে আস্তে কি হবে, নিচে হয়ে যাবে, ধানটা বৃদ্ধি পাবে না। যদি এই এই চারাটা যদি আমরা মানে এই বীজতলা থেকে লাগানোর আগে যদি মানে বপন করার আগে যদি আমরা একটা স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আপনার এই ধরনের সমস্যা হবে না, প্রতিষেধক হিসাবে কাজ করবে। সম্মানিত দর্শক ভাইরা, আমরা সাধারণত বীজতলায় কিন্তু স্প্রে করতে চাই না। যদি স্প্রে করে আমরা সরাসরি ধানের জমিতে বপন করি বা রোপণ করি, তাহলে কিন্তু আমরা আমাদের এই ধানটা দ্রুত লাগবে এবং কোনো সমস্যা থাকার কথা না। এই সময়ে যে সকল বীজতলার তৈরি করছেন যে সকল ভাইরা, এই সকল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে এরকম যাদের ধানের চারা হয়েছে বা পনেরো দিন বিশ দিন পরে ধানের জমিতে লাগাবেন, তারা অবশ্যই এই টেপুকোনাজল গ্রুপের ওষুধ অথবা টাইফ্লক্সটোবিন গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে, এইগুলা স্প্রে করে জমিতে স্প্রে করবেন। পাশাপাশি আপনি অ্যামিস্টার টপও দিতে পারেন, তারপরে আপনার অ্যান্টাকলপোপিনিপ গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এগুলা যদি আপনার ধানের চারা লাগানোর পনেরো দিন আগে যদি আপনি স্প্রে করেন, তাহলে আপনার ধানের এ ধরনের সমস্যা হবে না এবং লাগানোর পর ধানটা দ্রুত লাগবে এবং ঠান্ডায় কোনো সমস্যা হবে না। সম্মানিত দর্শক ভাইরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।